নমস্কার বন্ধুরা, আমি শোভনা heshelbong আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মিক্স একটি আচারের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখে নিচ্ছি কি কি নিয়েছি আমি এখানে মিক্স আচার বানানোর জন্য। এখানে আমি নিয়েছি কিছু পাতিলেবু, আর নিয়ে নিয়েছি মূলো, গাজর আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে ঝাল লঙ্কাই ব্যবহার করছি, আপনারা চাইলে বিনা ঝালের লঙ্কাগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। এই মূলো আর গাজরটাকে আমি একটা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে মূলো আর গাজরটার খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এরপর আমি পাতিলেবুগুলোকে ওপরের যে হলুদ অংশটা আছে সেটা একটা একদম ছোট গ্রেটারের সাহায্যে ছুলে নিচ্ছি। এইভাবে আমি গ্রেটারের সাহায্যে অল্প অল্প করে এগুলোকে ঘষে নিয়ে ওপরের এই খোসাটাকে তুলে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে আমি সব লেবুগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে দু ইঞ্চি আদার টুকরো নিয়ে নিয়েছি, সেগুলোকেও কেটে নেব। সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। আমি এখানে দেখুন আদাটাকে লম্বা লম্বা একটু স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন। কাঁচা লঙ্কাটাকে দু থেকে তিন টুকরো করে নিয়েছি, লেবুটাকেও এইভাবে কেটে নিয়েছি। আর গাজর আর মূলো দুটোকেই ঠিক একই মাপে একটু মোটা মোটা করে কেটে নেওয়ার চেষ্টা করেছি, লম্বা করে। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি মশলাটা তৈরি করে নেব। এখানে আমি সাদা সর্ষে নিয়ে নিচ্ছি। সাদা সর্ষে দিয়ে দেব চার চামচ, অর্থাৎ চার টেবিল চামচ। এক টেবিল চামচ দিয়ে দিলাম কালো জিরে। এবার এগুলোকে একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। সামান্য একটু এটার ময়েশ্চারটা চলে গেলেই তারপরে এটাকে নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব ঠান্ডা করার জন্য। এবার ওই একই প্যানে আরও একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি, যার মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মৌরি, দু টেবিল চামচ গোটা জিরে, তিন টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ গোটা গোলমরিচ আর দু টেবিল চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মেথি। এবার এগুলোকেও আবারও আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে এগুলোকে ভাজবো না, যাতে এর কোনো কালার চেঞ্জ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেড় থেকে দু মিনিট সময় নিয়ে কম আঁচে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে এই মশলাটা। এবার এগুলোকেও আমি একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। তারপর ওই একই প্যানে আবার আমি কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর এই শুকনো লঙ্কাগুলোকে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
মশলাগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসের মধ্যে আলাদা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেটাতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখানে আমি সাড়ে তিনশো থেকে চারশো এমএল মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর সেটাকে দু মিনিট মতো গরম করে নিচ্ছি, যাতে সর্ষের তেলের কোনো রকম রং চেঞ্জ না হয় সেই পর্যায় পর্যন্ত সর্ষের তেলটাকে গরম করে নিতে হবে। দেখুন, সামান্য একটু সর্ষের তেলটা গরম করে নিলাম। এখনও সর্ষের তেলের মধ্যে থেকে কোনো রকম ধোঁয়া ওড়েনি, সেই জন্যই সর্ষের তেলের গন্ধটা ঠিক থাকবে, কিন্তু ঝাঁঝটা সামান্য একটু কমে যাবে। আর এখানে আমি মশলাগুলোকে এবার আলাদা আলাদা করে তৈরি করে নিচ্ছি। প্রথমে সর্ষে আর কালো জিরেটাকে নিয়ে এটাকে অর্ধেক করে ভেঙে নিচ্ছি। সাদা সর্ষেটা একটু অর্ধেক করে যদি ভেঙে নেওয়া হয় তাহলে আচারের মধ্যে এটা দেখতেও খুব সুন্দর লাগে, আর এটা যত দিন যাবে তত এর টেস্টটা অনেক বেশি পাওয়া যাবে। এইরকমভাবে যদি আমরা সর্ষেটাকে ভেঙে নিই। দেখুন, প্রথম মশলা আমার তৈরি হয়ে গেল। এবার ওই একই মিক্সির জারের মধ্যে আমি জিরে ধনের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিচ্ছি। এটাকেও আমি খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, দেখুন একটু দানা দানা আছে, সেইভাবে আমি গুঁড়ো করে নিলাম। এবার এটাকেও আমি একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আবারও ওই মিক্সির জারের মধ্যে আমি শুকনো লঙ্কাটাকে ঠিক এভাবেই গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, শুকনো লঙ্কাটাকেও আমি ঠিক এভাবেই করে নিলাম। যেভাবে আমরা চিলি ফ্লেক্স তৈরি করি ঠিক সেইভাবেই শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নিলাম। এবার আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মশলাগুলো মিশিয়ে নেওয়ার পালা। এখানে আমি সর্ষে আর কালো জিরেটা দিয়ে দিচ্ছি। সর্ষে আর কালো জিরেটা পুরোটাই দিয়ে দেবো আমি, তবু আপনাদেরকে চামচ হিসাবে মেপে আমি দেখিয়ে দিলাম যে এখানে পাঁচ চামচ ছিল মশলাটা। আর এখানে জিরে ধনের গুঁড়োটাও আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ, শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা বিট নুনের ব্যবহার করব, সেই জন্য নুনটা একটু দেখেই দিতে হবে। সামান্য একটু বিট নুন দিয়ে দিলাম এর মধ্যে এক টেবিল চামচ মতো।
আর হলুদ গুঁড়োটাও আপনারা পরিমাণ বুঝে দিয়ে দেবেন। আপনাদের যেরকম সবজি থাকবে সেই অনুযায়ী হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে ব্যবহার করবেন। আমি এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিলাম এর মধ্যে। আর দিয়ে দিলাম গোটা কালো জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো ভিনেগার। নর্মাল ভিনেগার আমি এখানে ব্যবহার করেছি। দু টেবিল চামচ ভিনেগার দিয়ে সমস্ত মশলা আর সবজিটাকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মোটামুটি বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি সবজি আর মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে গরম করে নিয়েছিলাম সর্ষের তেলটা, সেটাকে একদম ঠান্ডা করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে এগুলোকে একসাথে মিশিয়ে নিলাম আমি। আপনাদেরকেও খেয়াল রাখতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিক্স হয়ে যায়। এবার আমি এটাকে একটু টেস্ট করে নিচ্ছি এর মধ্যে কোনো কিছু কম আছে কি না। আমার একটু নুনটা কম মনে হলো, তাই এখানে সাধারণ একটু নুন দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু বিট নুন এর মধ্যে দিয়ে দেব। এবার আবারও সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু একসাথে মিক্স হয়ে গেছে। এবার আমি এই আচারটাকে একটা কাঁচের পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে ভিনেগার দেওয়া আছে সেই জন্যই আমি এটা কোনো মেটালের পাত্রের মধ্যে রাখবো না, এটাকে একটা কাঁচের পাত্রের মধ্যে দিয়ে তারপরে ঢাকা দিয়ে তিন থেকে চার দিন পর্যন্ত এটাকে প্রত্যেক দিন রোদে দিয়ে দেব। দেখুন আপনাদেরকে সামনের থেকে দেখিয়ে দিই আচারটা কত সুন্দর দেখতে হয়েছে আর এটা খেতেও খুব সুন্দর হয়। তাই আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার তৈরি করে দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন সমস্ত আচারটা আমি এই কাঁচের পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটা পাতলা সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু শেষ নয়, আচারে আরও কিছু উপকরণ মিক্স করা বাকি আছে, সেটা আমি তিন থেকে চার দিন এটাকে রোদে দেওয়ার পরে তারপরে মিক্স করে নেব।
দেখুন, আমি এখানে এরকম একটা পাতলা কাপড় ঢাকা দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এখানে আমরা আটা ময়দা চালার জন্য যে চালুনি ব্যবহার করি বা খাবার ঢাকা দেওয়া যে নেটের চুবড়িগুলো থাকে সেগুলো দিয়েও আপনারা ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। আমি চার দিন পরে আচারটাকে রোদে দেওয়ার পরে এবার আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, যতটা তেল দিয়েছিলাম আচারে সেই সমস্ত তেলটা টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে আবারও সেইভাবেই তেলটাকে গরম করে ঠান্ডা করার পরে এর মধ্যে মিশিয়ে দিলাম। আমি এখানে মোট পাঁচশো এমএল তেলের ব্যবহার করলাম। প্রথমে সাড়ে তিনশো থেকে চারশো এমএল মতো তেল আমি ব্যবহার করেছিলাম, আবারও এখন আমি একশো এমএল তেল এর মধ্যে মিক্স করে দিলাম। এবার তেলটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম সবটা। চার দিন রোদে দেওয়ার পরে যেহেতু আচারটা অনেকটাই মজে গিয়েছে, তাই এবার আমি আবারও একবার টেস্ট করে দেখে নিচ্ছি এর মধ্যে আরও কোনো কিছু কম লাগছে কি না। নুন ঝাল কোনোটাই কম নেই, সব কিছু একদম ঠিকঠাক আছে। তাই এর মধ্যে এবার আমি আমচুর পাউডারটা মিশিয়ে দিলাম। আমি এখানে এক টেবিল চামচ আমচুর পাউডার দিয়েছি। আবারও এটাকে একবার টেস্ট করে নিয়ে তারপরে যদি টকটা আরও লাগে তখন আমি আরও একটু আমচুর পাউডার এর মধ্যে মিক্স করে দেব। আমচুর পাউডারটা একটু কম মনে হলো, তাই আরও হাফ টেবিল চামচ মতো আমচুর পাউডার এর মধ্যে আমি মিক্স করে দিলাম। এবার আবারও ভালোভাবে এটাকে দিয়ে মিক্স করে নিচ্ছি আচারের সাথে। আচার আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন আচারটাকে কাঁচের একটা বয়ামের মধ্যে রেখে দিতে, কারণ অন্য কোনো প্লাস্টিক বা কোনো রকম যদি জারের মধ্যে এটাকে ভরে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে অবশ্যই কাঁচের বয়ামে রাখার পরেও এটাকে প্রত্যেক দিন একবার করে রোদে দিলে খুবই ভালো হয়। তবে সেটা যদি সম্ভব না হয় তাহলে কিছুদিন বাইরে রাখার পরে এটাকে অবশ্যই আপনারা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিন। যদিও এর মধ্যে আমি ভিনেগার ব্যবহার করেছি প্রিজারভেটিভ হিসাবে, তাই এটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর আচার আমরা এইভাবে বাইরে রেখে এক বছর পর্যন্ত ইউজ করতে পারি। তাহলে তৈরি হয়ে গেল আমাদের মিক্স আচার। বন্ধুরা, আপনাদের এই মিক্স আচারের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর ভিডিওটিকে শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আরও এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।